আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি MTV news 24 আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব যে কোনো সময় গাজায় ঢুকবে তুরস্কের সেনারা। আরও জানিয়ে দিব ফিলিস্তিন নিয়ে সৌদির নতুন পরিকল্পনা ফাঁস। এরপর থাকছে হুমকি দিয়েই দেরি করলেন না পুতিন, উড়ল পারমাণবিক বোমারু বিমান। এবং সর্বশেষ থাকছে খামেনির হুঙ্কারে কাঁপন, মিসাইল কর্মসূচি চলবেই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। যে কোনো সময় গাজায় ঢুকবে তুরস্কের সেনারা, নিজের ইচ্ছার প্রতিফলন ঘটাতে চলেছে তুরস্ক। গাজায় শান্তি প্রতিষ্ঠার জন্য যে কোনো অভিযানে অংশ নিতে প্রস্তুত রয়েছে দেশটি। বৃহস্পতিবার তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক ব্রিফিংয়ে এই তথ্য জানিয়েছেন। ব্রিফিংয়ে মন্ত্রণালয় জানায়, তুরস্কের সেনাবাহিনী আন্তর্জাতিক আইনের অধীনে শান্তি বজায় রাখার লক্ষ্যে যে কোনো দায়িত্ব গ্রহণে প্রস্তুত। সূত্রগুলো বলেছে, গাজায় গত 2 বছর ধরে চলমান মানবিক বিপর্যয়ের কর্মে সেখানে জরুরি মানবিক সহায়তা পৌঁছানো এবং ধ্বংস হয়ে যাওয়া অবকাঠামো পুনর্নির্মাণ এখন প্রধান অগ্রাধিকার। এ লক্ষ্যে একটি গাজা টাস্ক ফোর্স গঠনের অংশ হিসেবে একটি সামরিক বেসামরিক সমন্বয় কেন্দ্র বা বিএসসিসি প্রতিষ্ঠিত হয়েছে। এর অধীনে একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী বা আইএসএফ গঠনের পরিকল্পনা রয়েছে। এই বাহিনী নিরাপত্তা টহল, বেসামরিক অবকাঠামো রক্ষা, মানবিক সহায়তা প্রদান, সীমান্ত নিরাপত্তা নিশ্চিতকরণ, স্থানীয় নিরাপত্তা বাহিনীকে প্রশিক্ষণ এবং যুদ্ধবিরতি পর্যবেক্ষণের মতো দায়িত্ব পালন করবে। সূত্রগুলো আরও জানায়, পূর্ববর্তী শান্তি অভিযানে আন্তর্জাতিক অভিজ্ঞতার ভিত্তিতে তুরস্কের সশস্ত্র বাহিনী আন্তর্জাতিক আইনের কাঠামোর মধ্যে শান্তি প্রতিষ্ঠা ও বজায় রাখার জন্য অর্পিত যে কোনো দায়িত্ব পালনে প্রস্তুত। তুরস্কের সশস্ত্র বাহিনী সংশ্লিষ্ট রাষ্ট্র প্রতিষ্ঠানগুলোর সঙ্গে সমন্বয় করে প্রস্তুতি চালিয়ে যাচ্ছে। যুদ্ধবিরতি চুক্তির 4টি জামিনদার দেশের মধ্যে তুরস্ক অন্যতম এবং তারা অন্য রাষ্ট্রগুলোর সঙ্গে কূটনৈতিক ও সামরিক পরামর্শ অব্যাহত রেখেছে। এদিকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন যে যুক্তরাষ্ট্রসহ অন্যান্য দেশকে ইসরায়েলকে গাজা যুদ্ধবিরতি লঙ্ঘন বন্ধে আরও কঠোরভাবে চাপ দিতে হবে। প্রয়োজনে অর্থনৈতিক নিষেধাজ্ঞা বা অস্ত্র বিক্রি বন্ধের মাধ্যমে এই পদক্ষেপ নিতে হবে। গাজা ইসরায়েল হামলার সবচেয়ে বড় তীব্র সমালোচক দেশের মধ্যে একটি হচ্ছে ন্যাটো সদস্য তুরস্ক।
শুরুতে পরোক্ষভাবে জড়িত থাকলেও এখন তারা মধ্যস্থতাকারী হিসেবে যুদ্ধবিরতি আলোচনায় সরাসরি অংশ নিচ্ছে। গত মাসে হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে এরদোয়ানের বৈঠকের পর থেকে এই ভূমিকা আরও জোরদার হয়েছে। এরদোয়ান জনমাধ্যমে জানান, যুদ্ধবিরতি নিশ্চিত করতে আমরা সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছি। ফিলিস্তিন প্রতিরোধ গোষ্ঠীপক্ষ যুদ্ধবিরতি মেনে চলেছে, বরং তারা প্রকাশ্যেই তাদের অঙ্গীকার জানাচ্ছে। কিন্তু ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন অব্যাহত রেখেছে। বুধবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইঙ্গিত দেন, যুক্তরাষ্ট্রসহ অন্যান্য দেশকে ইসরায়েলকে গাজা যুদ্ধবিরতি লঙ্ঘন বন্ধে আরও কঠোরভাবে চাপ দিতে হবে। প্রয়োজনে অর্থনৈতিক নিষেধাজ্ঞা বা অস্ত্র বিক্রি বন্ধের মাধ্যমে এই পদক্ষেপ নিতে হবে। এ অবস্থায় গাজা নিয়ে সৌদি আরবের নতুন এক পরিকল্পনা ফাঁস হয়েছে। 2023 সালের 7 অক্টোবর গাজায় ইসরায়েলি বর্বরতা শুরু হওয়ার পর মুসলিম বিশ্ব মিডিয়ার সামনে নাটকীয় ভূমিকা রাখে। যুদ্ধবন্ধে আরব ও মুসলিম দেশগুলো তোড়জোড় শুরু করলেও বাস্তবে তেমন কিছু করতে পারেনি, বরং তারা পশ্চিমা মিত্রদের সঙ্গে তাল মিলিয়ে চলেছে। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একক তৎপরতায় শেষ পর্যন্ত গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়। দীর্ঘ 24 মাস ধরে চলা যুদ্ধে পুরো গাজা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দেখা দিয়েছে ভয়াবহ দুর্ভিক্ষ ও খাদ্য সংকট। নিহত হয়েছে 64,000-এরও বেশি মানুষ। এ অবস্থায় আন্তর্জাতিক চাপে পড়ে ট্রাম্প গাজায় শান্তি ফেরাতে গত সেপ্টেম্বর 20 দফা প্রস্তাব তুলে ধরেন, যা পরবর্তীতে মেনে নেয় ইসরায়েল ও ফিলিস্তিনি গোষ্ঠী। ট্রাম্পের ঘোষিত এই 20 দফা প্রস্তাবের অন্যতম বিষয় ছিল গাজায় ফিলিস্তিনি যোদ্ধাদের নিরস্ত্রীকরণ ও ক্ষমতা থেকে তাদের দূরে রাখা। এবার সেই পথে হাঁটছে মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশ সৌদি আরব। ফিলিস্তিনি গোষ্ঠীকে কিভাবে গাজা থেকে বিতাড়িত করা হবে এবং মার্কিন মদতপুষ্ট মাহমুদ আব্বাসের ফিলিস্তিনি অথরিটিকে আবারও কিভাবে ক্ষমতায় বসানো যায় তার একটি গোপন নকশা তৈরি করছে সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয়। মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। গাজা নিয়ে সৌদি আরব যে ভবিষ্যৎ পরিকল্পনা সাজিয়েছে তাতে ফিলিস্তিনি গোষ্ঠীকে নিরস্ত্র করার বিষয়টিকে বেশ গুরুত্ব দেয়া হয়েছে। কারণ সৌদি আরব মনে করে গাজায় শান্তি প্রক্রিয়ার একমাত্র বাধা সৃষ্টিকারী হল ফিলিস্তিন। এই জন্য প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের নেতৃত্বাধীন ফিলিস্তিন অথরিটিকে আরও শক্তিশালী করতে কাজ করছে রিয়াদ। পাশাপাশি ফিলিস্তিনি জনগণের জন্য জরুরি পরিষেবাও নিশ্চিত করতে ব্যয় অর্থ ও কারিগরি সহায়তা দেবে সৌদি।